দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনা আতাইকুলার সুপারি হাটে। আজকে সুপারি কত কি দরে কি বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা সৌদানা ডিস্টার্ব বাড়াবে ফেরত একজন আমি বসা দেবো দিস মানে
কত করে বেচলেন এটা?
450।
450 টাকা করে এটা বিক্রি হলো। 450, 4.5 পিস।
এটা 3 টাকা পিস।
এটা 3 টাকা পিস, 3 টাকা 300 টাকা সহ।
এটা কারেন্ট এটা।
এই যে দেখেন যে প্রচুর পরিমাণে সুপারি আছে, যাদের সুপারি দরকার এই যে আতাইকুলার হাটে আসাদ ভাইয়ের দোকানে চলে আসবেন।
এই দেখেন দানা
পাবনা শহরে যত সুপারি লাগবে চলে আসবেন এই যে আসাদ ভাইয়ের কাছে। আসাদ ভাই আতাইকুলা হাটে এবং হাজির হাটে থাকে।
ভাই, এটি একটা টাকা 300, এটা 500। 500 না 450। ওখানে দিদি আপনি কোথায় দেবো না,
নেওয়ার দরকার নাই, দিবি নাকি তাই কর, তাড়াতাড়ি কর।
আপনি তো দেবোই, ব্যবসাকে একদিন হবো।
এ চুন দাও হাফ কেজি,
হ্যাঁ।
হাফ কেজি চুন দাও।
এই যে বিক্রি হচ্ছে। আচ্ছা দেখলেন, আমরা আরো কিছু দেখাবো। আসসালামু আলাইকুম হাকিম ভাই। ভাই এই যে সুপারির ভান্ডার বসা দিচ্ছেন, কত করে কোনটা কত দরে বিক্রি করতেছেন একটু বলেন দেখি।
300, 350,
এটা 300, 350,
350,
ওটাও 350, 400, 500।
400, 500।
এই যে বিভিন্ন আইটেমের। এই যে কাকার দোকান এটা। আসসালামু আলাইকুম কাকা, কত করে বেচতেছেন এটা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এটা এলাকা 400, 300, 250, ঠিক নাই।
ও আচ্ছা, 250, 300, 400। এই যে দেখেন, ওই যে স্পেশাল কত করে বেচতেছেন? স্পেশাল
এটা একটু বললাম দেন, এটা 500।
500 টাকা, বড় বড় একবারে গাবের মতো 500 টাকা করে বিক্রি হচ্ছে। আপনি ওইরকম গাবের মতো আপনি বাঁচেন নাই,
ভাই গাবের মধ্যে 2000 মাঝে মাঝে এই করে ফেলাই অল্প।
ওই অল্প কিছু বাড়ায় তাই না, অল্প কিছু বের হয়। এই যে দেখেন সুপারি, এটা আতাইকুলা হাটে। এই যে সুপারি কেনা বেচা হচ্ছে। এই যে সুপারি, প্রচুর পরিমাণে সুপারি আছে। 300 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে, 450 এবং 500 টাকার মধ্যে সুপারি কেনা বেচা হচ্ছে। এই সুপারিগুলো যারা নেবেন আতাইকুলা হাটে চলে আসবেন, হাজির হাটে চলে আসবেন, পাবনার আতাইকুলা হাট, হাজির হাট। এই যে সুপারি কাউন্টিং চলছে। এই যে প্রচুর পরিমাণে সুপারি আমদানি আছে। এই যে নায়ক ছেলে, এটা আমাদের রানা ভাই নায়ক ছেলে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আতাইকুলা হাটের সুপারির বাজার দর। যারা প্রতিদিনের আপডেট নিউজের নোটিফিকেশন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।